হায়াতুল হায়ওয়ান নামক একটি গ্রন্থ আছে, কিতাব আছে। এই কিতাবের ভিতরে আল্লাহর বান্দা মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি সুন্দর মিসাল দিয়ে বলেছেন, দুনিয়াতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন কোনো কিছুই অনর্থক বানান নাই, বনি আদমের উপকারের জন্য বানাইছেন, বনি আদমের খেদমতের জন্য বানাইছেন। আর এই সমস্ত মাখলুকাতগুলো রবের গুণগান গায়, রবের প্রতি তসবিহ পড়ে, রবের প্রতি শুকরিয়া আদায় করে। আর একমাত্র বনি আদম তারা শুকরিয়া আদায় করতে চায় না। দেখেন দুনিয়ার ভিতরে বিচ্ছু আছে, আছে না নাই? কচ্ছপ আছে না নাই? সাপ আছে না নাই? আরো যত রকম পোকামাকড় আছে, আপনারা আমার ব্রেনে ধরুক বা না ধরুক, এই সব নিয়ামত কার? এটা জোরে জবান খুলে বলেন তো কার? এই সাপগুলো যদি না থাকতো তাহলে এই যত বিষাক্ত যত কিছু আছে এগুলা দুনিয়ার ভিতরে ঠিক থাকতো না। দেখেন তিনি একটা মিসাল দিয়ে বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা অনর্থক কোনো কিছুই বানান নাই। তো এক আল্লাহর ওলি বুজুর্গ ঘর থেকে বের হয়েছেন, এদিকে খেয়াল করেন, একটু মনোযোগ দেন। ঘর থেকে বের হয়ে কোথাও রওনা করেছেন, কিছু দূর যাওয়ার পরে দেখে মস্ত বড় একটা বিচ্ছু খুব দ্রুত জোরে জোরে হেঁটে নদীর দিকে রওনা করেছে। তা আল্লাহর ওলি বুজুর্গ চিন্তা করলেন, কি ব্যাপার, এত বড় একটা বিষাক্ত বিচ্ছু এত দ্রুত কোথায় যাচ্ছে? তিনি বিচ্ছুকে অনুসরণ করলেন। বিচ্ছুর দিকে তাকায় রয়েছে, কিছু দূর যাইতে না যাইতেই নদীর কিনারায় যায় দাঁড়ালেন। দাঁড়ানোর সাথে সাথে কোথার থেকে একটা কচুরি পানার টুকরা এসে বিচ্ছুর সামনে দাঁড়ায় গেল। আর ওই বিচ্ছুটা লাফ দিয়ে কচুরি পানার উপরে উঠল। উঠার সাথে সাথে কচুরি পানা ভাসতে ভাসতে নদীর ওই পাশের দিকে রওনা করেছে। আল্লাহর ওলি বুজুর্গ চিন্তা করলেন, নিঃসন্দেহে এখানে আল্লাহ কোনো মুজিজা কোনো কিছু দেখাবে। তিনি বিচ্ছুকে অনুসরণ অনুকরণ করার জন্য একটা মাঝিকে ডাকলেন, নৌকা নিয়ে আসলেন। নৌকার উপরে তিনি উঠলেন। উঠে মাঝিকে বলতেছে, ও মাঝি, ওই কচুরি পানাটা যেদিকে যায় তুমি সেদিকে আমাকে নিয়ে যাও। হায়াতুল হায়ওয়ান নামক গ্রন্থের ভিতরে লেখে, বিচ্ছুটা যখন রওনা দিয়ে ওই পার চলে গেলেন, তো ওই আল্লাহর ওলি নৌকাতে বসে একটা জিনিস চিন্তা করতেছে যে দেখো দুনিয়ার গোলাম, এই যে কচুরি পানা, এই কচুরি পানাটাকেও আল্লাহ অনর্থক বানান নাই। আজকে এই যে বিচ্ছুটা তার নদীর ওপারে যাওয়ার দরকার, এখন যদি আমার এই নৌকার ভিতরে উঠতো তাহলে আমি তো বিচ্ছুটাকে লাঠি দিয়ে বাড়ি দিয়ে মেরে নদীতে ভাসায় দিতাম। কি কথা, ঠিক না? বা মাঝি দেখুক আর যেই দেখুক, বিচ্ছুটাকে বাড়ি দিয়ে মেরে কি করতো, নদীতে ভাসায় দিত। কিন্তু নদীর ভিতরে বিচ্ছুটাকে তো আল্লাহ নিয়ে যাবে ওই পার, এই জন্য তার জন্য কচুরি পানা নামক নৌকা বানাইছে। আর কচুরি পানার উপরে আমির মতো মানুষ তো উঠে ওই পার যেতে পারবো না, এই জন্য আমার জন্য আল্লাহ তক্তা দিয়ে নৌকার ব্যবস্থা করেছে। আল্লাহ আকবার জোরে বলেন। তা আল্লাহর ওলি বসে বসে চিন্তা করতেছে, বিচ্ছু এত দ্রুত ওই পারে যায়, ঘটনা কি? যখন নদীর ওই পারে গিয়ে বিচ্ছুটা যখন ওই কচুরি পানা ঠাকছে, বিচ্ছুটা ওই পারে নেবেই দ্রুত উপরের দিকে হাঁটা শুরু করছে।
হায়াতুল হাইওয়ান কিতাবের ভিতরে আসছে, আল্লাহর ওলি নৌকা থেকে নেবে বিচ্ছুকে অনুসরণ শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে দেখে মরুভূমির ভিতরে এক আল্লাহর বান্দা রাখাল, অনেকগুলি ছাগল, অনেকগুলি গরু, মহিষ, দুম্বা, এগুলা তিনি চড়াইতে চড়াইতে ক্লান্ত হয়ে পড়েছে। মাথার নিচে একটা পাথর দিয়ে তিনি নাক ডেকে ঘুম পাড়তেছে মরুভূমির ভিতরে। আর ওই বিচ্ছুটা ওই ব্যক্তির দিকেই যাচ্ছে। এদিকে এখন ওই আল্লাহর ওলি তাকায় দেখে যে আল্লাহর কি রহমত, আল্লাহর কি কেরামত। বিচ্ছুটা যখন ওই ব্যক্তির যত কাছে যায়, আল্লাহর ওলিও দ্রুত তত কাছে যায়। তিনি চিন্তা করতেছেন বিচ্ছুটা বুঝি ওই ব্যক্তিটাকে কামড় দিবে। এজন্য কি করলেন, একটা পাথর উঠালেন। পাথর উঠায়া বিচ্ছুকে মারবে। ঠিক ওই সময় তাকায় দেখে আল্লাহর গোলাম ঘুমিয়ে আছে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা মাখলুক বিষাক্ত সাপ সবেমাত্র এসে ফনা উঠাইছে, তারে কামড় দিবে। আর অমনি বিচ্ছু যায় সাপের মাজার উপর একটা কামড় বসায় দিছে। আল্লাহু আকবার জোরে বলেন। বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলে সাপ তো একটা বিষাক্ত জিনিস, কিন্তু আল্লাহ বিচ্ছুকে নির্মাণ করেছে, তৈরি করেছে। আর বিচ্ছু যখন কোনো সাপকে দংশন করে, বিচ্ছুর কামড়ের কারণে সাপ সাথে সাথে প্যারালাইসিসের রোগী হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। তো সাপ যখনই ফনা উঠাইছে, বিচ্ছু গিয়া কি করছে, সাপের মাজার উপরে কামড় মারছে, সাপটা প্যারালাইসিসের রোগী হয়ে পড়ে গেছে। বাস বিচ্ছু কামড় দিয়ে ওখান থেকে আবার তার গন্তব্য নদীর দিকে রওনা করেছে। তো এখন ওই আল্লাহর ওলির মনের ভিতরে কৌতূহল আরো বাড়ছে না কমছে? জোরে বলেন। মানুষের একটা তবিয়ত আছে, আরবিতে বলে আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ। মানুষকে কোনো জিনিস থেকে যদি বাধা প্রদান করা হয়, কোনো জিনিসকে যদি নিষেধ করা হয়, মানুষ ওই জিনিসের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়। কি কথা, ঠিক না? জোরে বলেন। ধরেন উদাহরণস্বরূপ এই জান্নাতুল মাওয়া মসজিদ, এই মসজিদের এই মাঠ, আপনাদের এই প্রতিষ্ঠান, এ জায়গায় মনে করেন জোহরের নামাজের সময় হয়েছে, সবাই নামাজের জন্য আসছে। এখন এক আল্লাহর বান্দা একটা কাপড় দিয়ে পেঁচায় মনে করেন একটা জিনিস নিয়ে আসছে, নিয়ে এসে এখন এই মাঠের মাঝখানে রেখে বলতেছে, ভাই নামাজের পরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা আগেই কেউ এই জায়গায় আসেন না। এই কথা বলার পরে মানুষের ভিতরে কিন্তু কৌতূহল আরো বাড়ে যে কি জিনিস নিয়ে আসছে, কাপড় দিয়ে ঢেকে রাখছে, আসলেই দেখার দরকার। কি কথা, ঠিক না? এখন ওই বেচারা নামাজ পড়ে আর চিন্তা করে কি বা নিয়ে আসলো, একটু তাড়াতাড়ি দেখা লাগবে, হুজুর তাড়াতাড়ি নামাজটা শেষ করলেই তো জিনিসটা দেখা যায়। যত দেরি হবে তত মানুষের মনের আকৃষ্ট আরো বাড়বে। কি কথা, ঠিক না? জোরে বলেন। তা আল্লাহর ওলিও চিন্তা করতে লাগলেন যে কি ব্যাপার, ঘটনা কি? নিঃসন্দেহে এই যুবক যে শুয়ে আছে, এই যুবক একটা সাচ্চা ইমানদার, সাচ্চা একজন আল্লাহর আবেদ, না হলে এত দূর থেকে নদীর ওপার থেকে বিচ্ছু দিয়ে আল্লাহ সাপকে ধ্বংস করে দিত না। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। হায়াতুল হায়ওয়ান কিতাবের ভিতরে বুজুর্গ লেখেন, আমি আল্লাহর গোলামের প্রতি বেশি আসক্ত হয়ে গেলাম।
আল্লাহর বান্দা মরুভূমির ভিতরে ঘুমায় রইছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রৌদ্র যখন তার মুখের উপরে পড়তেছিলেন, সাপটা পাশেই কাতরাইতে কাতরাইতে মরে গেল। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, তার মাথার কাছে গিয়া ঢাল স্বরূপ দাঁড়ায় গেলাম, যাতে করে আল্লাহর বান্দা সুন্দর আরামে ঘুমায় যায়। কিছু সময় পর যখন তার ঘুম ভেঙে গেল, আল্লাহর গোলাম লাফ দিয়ে উঠছে, সূর্যের দিকে তাকায় বলে, মালিক, আসরের নামাজের সময় সন্নিকট হয়ে গেছে, আমার এখন আসরের নামাজ আদায় করা লাগবে। পিছনের দিকে তাকায় দেখে এক বুজুর্গ আল্লাহর ওলি দাঁড়ায় রয়েছে। ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, এত কষ্ট করে মরুভূমির ভিতরে রোদের ভিতরে কেন দাঁড়ায় রইছেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, রে ভাই, কি এমন আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ আজকে প্রকাশ্যে তোমাকে হেফাজত করেছে। বলেন না সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়া বলে, হযরত, কি এমন ইবাদত করব, আমার কোনো ইবাদত কবুল হয় কিনা আমি জানি না, আমার তেমন কোনো আমল নাই, ইবাদত নাই। আল্লাহর ওলি বুজুর্গ ডাক দিয়া বলে, কে বলেছে তোমার ইবাদত নাই? নিঃসন্দেহে তুমি একজন আল্লাহর সাচ্চা গোলাম। যদি তাই না হইবা, এই যে বিষাক্ত সাপ তোমার মাথার কাছে পড়িয়া রইছে, তুমি কি জানো এই সাপটাকে মারার জন্য নদীর ওই পার থেকে আল্লাহ বিষাক্ত বিচ্ছু পাঠায়া দিছে। আমি আল্লাহর গোলাম ওই বিচ্ছুর পিছনে হেঁটে হেঁটে এই জায়গায় তোমার মাওলাই হেফাজত করেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। এ দুনিয়ার গোলামের দল, তোমরা দুনিয়ায় মানুষকে সাহায্য করবা, মানুষের উপকারে আসবা, মানুষের সংস্পর্শে গিয়া তুমি ভালো কাজ করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, দুনিয়াতেও তোমাকে সাহায্য করে তোমার গন্তব্যে পৌঁছায় দিব। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মত, যুবক কান্দে আর বলে, হযরত, একটা আমল দুনিয়ার ভিতরে করি। বলে, কি আমল বল, আমি কিতাবের ভিতরে লিপিবদ্ধ করে দিব, যাতে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মুমিন মুসলমান ইবরত হাসিল করে নাই। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, যেদিন থেকে আলেমদের জবান থেকে শুনেছি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ জানায় দেয়, এ মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ঈমান যারা এনেছো, আমি রবের প্রতি ঈমান যারা এনেছো, আমি রবকে ভয় কর। দুনিয়ায় যত কথাবার্তা বলবি সব কথা শালীন ভাষা দিয়া সুন্দর করে সদা সর্বদা সত্য কথা বলবা। আল্লাহ জানায় দিলেন, যারা সত্য বলবে সত্যের উপরে অবিচল থাকবে, মিথ্যার সঙ্গে সংস্পর্শন করবে না। আল্লাহ বলেন, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তার আমলটাকে সংশোধন করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বরে আমি কখনো মিথ্যা বলি না আল্লাহর ওলি, আমার উপরে যা কিছুই হয়ে যাক না কেন, যেইটা সত্য আমি সেইটাই বলি, মিথ্যার আশ্রয় নেই না। দয়ার নবী হাদিসের ভিতরে বলেন, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, যারা সত্য বলবে, সত্যের উপরে অবিচল থাকবে, আল্লাহ তাদেরকে নাজাত দান করবে। আর যারা মিথ্যার আশ্রয় নিবে, আল্লাহ তাদেরকে দুনিয়ায় ধ্বংস করবে, আখিরাতেও জাহান্নামে বানাবে। এ কলিজার টুকরা যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জান, আজকে দুনিয়ায় কে বানাই মিথ্যা কথা বলি না? মিথ্যা কথা বলা বড় গুনাহ একটা, আপনি আমি কিছুই মনে করি না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, যুবক, আর কি এমন আমল করো যেই আমলের বদৌলতে আল্লাহ তোর হেফাজত করলো? আল্লাহর বান্দা যুবক বলে, মসজিদে যখন নামাজের সময় হয়ে যায়, আমি আমার বুদ্ধির পরে আলেমদের মুখ থেকে যখন শুনেছি নামাজ কাজা করলে এক হুব্বা জাহান্নামে থাকা লাগবে। এ মুমিন মুসলমান আল্লাহর গোলাম, যেহেতু মসজিদের মাহফিল, সূরা কাহাফের শেষের দিক থেকে আয়াত পড়েছি, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে দুনিয়ার ভিতর থেকে বিদায় নিবে, আল্লাহ বলে তার মৃত্যু হতে দেরি হয়, আমি আল্লাহ তারে মাফ করে জান্নাতে দিতে দেরি করব না। তাহলে নেক আমলের জন্য রব দুনিয়াতে পাঠাইছেন। যুবক ডাক দিয়া বলে, হযরত, সত্য কথা বলে সত্যের উপরে অবিচল থাকি, হারাম কোনোদিন জিহ্বা দিয়ে ঢোকাই না, হাজার কষ্ট হলেও হারাম থেকে পরিত্রাণ থাকার চেষ্টা করি। আর দ্বিতীয় নাম্বার, আমার বুদ্ধির পর থেকে আলেমদের জবান থেকে শোনার পর থেকে কোনোদিন নামাজ কাজা করি নাই। এ যুবক ভাই, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করিয়া নাও, এক ওয়াক্ত নামাজ কাজার জন্য 7000 বছর জাহান্নাম। কত বছর জোরে বলো?
কাজা কারে বলো জানেনি? মাগরিবের সময় হয়ে গেছে, যে কোনো কারণে মাগরিব নামাজ পড়তে পারো নাই, ইশারের নামাজের সময় মাগরিব নামাজ তুমি পড়েছো, তুমি কিন্তু নামাজ বাদ দাও নাই, ইশার নামাজ পড়তে পারো নাই, পরের দিন তুমি নামাজটা আদায় করেছো, এইটাকে বলে কাজা নামাজ। এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে আদায় করা। এ যুবক, আল্লাহর গোলাম, নামাজ পড়েছো, আল্লাহর নবী বলেন তার বছর 7000 বছর জাহান্নাম। আর যদি নামাজ না পড়ো কি অবস্থা হবে তোমরা চিন্তা করে দেখো। আল্লাহর বান্দা যুবক বলে, ও হযরত, দুনিয়ায় সত্য বলি, হালাল খাই, নামাজ বাদ দেই না। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও দুনিয়ার গোলামের দল, এই কাজগুলা যদি দুনিয়ায় করতে পারো, আমি ওয়াদা করিয়া দিলাম, আল্লাহ দুনিয়ায় তোমাকেও বরকত দিবে, তোমাকেও হেফাজত করবে। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তাহলে রব বলেছেন নেক আমল করবি, নেক আমলের ভিতরে উত্তম আমল হলো বাদনী ইবাদতের ভিতরে নামাজ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে বান্দা বান্দির সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। রহমতে আলম নবী বলেন, যার নামাজের হিসাবটা ক্লিয়ার হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা বান্দি যাও যাও, নামাজ যেহেতু আমার জন্য পড়ে এসেছো, নামাজ যেহেতু সঠিকভাবে আদায় করেছো, সামনের কোনো কিছুই তোমার হিসাব দেওয়া লাগবে না, আমি আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাম। খালিদিনা ফিহা আবাদা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যাও, এমন জান্নাত তৈরি করেছি রে গোলাম, ওই জান্নাতের ভিতরে প্রবেশ করবি, আর জিন্দেগিতে জান্নাত থেকে বের হওয়া লাগবে না। আল্লাহু আকবার জোরে বলেন। কেমন জান্নাত? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে, শরবতের নহর প্রবাহিত হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতি বান্দা বান্দীদের কলবের সঙ্গে সব ফিট করে দিবে। এ নবীর আশিক উম্মতের দল, আজকে আধুনিক যুগ, বৈজ্ঞানিকরা কত রিসার্চ করে কত কিছু বাহির করেছে। এটা দুনিয়ার সামান্য একটা জিনিস, মানুষের ব্রেন দিয়ে আবিষ্কার করেছে। আজকে দুনিয়ায় কত জায়গায় অত্যাধুনিক ট্যাপ লাগানো আছে, পায়খানার জন্য সুন্দর প্যান বসানো আছে। এরে গোলাম, দূর থেকে বোঝা যায় না, পায়ের দুইটা সাপ আছে, গিয়া তুমি যখন দাঁড়াইবা আস্তে করে নিচের থেকে জায়গাটা ওপেন হয়ে যাবে। এরে গোলাম, ট্যাপ লাগানো আছে, ঘোরানোর মতো কোনো জিনিস নাই, তুমি তার নিচে হাতটা শো করবা, স্কিনের স্পর্শের কারণে পানি বাহির হয়ে যাবে। এ নবীরা আশিক উম্মত, কোরআনের তাফসীর বোঝানো বড় সহজ। দুনিয়ায় এই দিয়া যদি বান্দা বান্দি বৈজ্ঞানিকরা এত রিসার্চ করে বাহির করতে পারে, স্ক্রিন টাচের জিনিস যদি বাহির করতে পারে, আল্লাহ জানায়া দিলেন তোর কলবের সঙ্গে আমি রব জান্নাতের সব নাজ নিয়ামত লাগায় দিব। তোর মনের ভিতরে চাইবে আমি এখন বোনা গোস্ত খেতে চাই, অলরেডি তোর সামনে গোস্ত হাজির হয়ে যাবে। বান্দা ডাক দিয়া বলবে, মালিক, দুনিয়ার ভিতরে হাত দিয়ে মুখের ভিতরে উঠায় উঠায় খেয়েছি, আমি এখন হাত দিয়ে উঠাইতে পারবো না। আল্লাহ বলে অটোমেটিকলি তোর মুখের ভিতরে চলে যাবে। এ বান্দা, দুনিয়ায় এক এক ফল দিয়েছি, এক এক রকমের স্বাদ, যত কিছুই তোদের জন্য খাবারের জিনিস দিয়েছি, এক এক জিনিসের এক এক রকমের স্বাদ। ইলিশ মাছ তোর জন্য দিয়েছি রে আমি আল্লাহ, একটু ইলিশ মাছটা নিয়ে গবেষণা কর। ইলিশ মাছের মাথার ভিতরে এক রকম স্বাদ, পেটির ভিতরে এক রকম স্বাদ দিয়া রাখছে, গাদার ভিতরে এক রকম মজা আল্লাহ দিয়েছে, আবার নেজের ভিতরে আর এক রকম স্বাদ দিয়া রাখছে। আল্লাহ কয়, জান্নাতীরা শুনিয়া নেও, যেই ফল খাবি, যা কিছু খাবি, এক এক কামড়ে আমি মাওলা এক এক রকম স্বাদ দিয়া দিব।